ফের নতুন করে এক দফা বৃষ্টিপাত এগিয়ে আসছে। বেশ কিছু জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আঠাশে জানুয়ারি। ফের বৃষ্টিপাত কোন কোন জায়গাতে হবে আমরা সেই সমস্ত জায়গাগুলো দেখাবো। পাশাপাশি ঠান্ডা কতদিন আর থাকতে পারে, এদিকে আকাশের পরিস্থিতি কেমন চলছে আমরা সবে মিলে ব্যাপারটা দেখানোর চেষ্টা করব। আমরা আকাশ দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই মুহূর্তের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কোথাও কোথাও আংশিক কুয়াশা থাকতে পারে, এবাকি কিন্তু আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা ফেরত আসছি, আকাশের কন্ডিশন কীরকম রয়েছে দেখাবো। পাশাপাশি আমরা বৃষ্টিপাতগুলো কত তারিখ থেকে শুরু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আঠাশে জানুয়ারি থেকে কিন্তু বৃষ্টিপাতের নতুন এক দফা আসতে পারে এগিয়ে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তবে দক্ষিণবঙ্গের দিকে আমরা সেরকম দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি কলকাতা, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের একটা আশঙ্কা আমরা এগিয়ে দেই। তারপরে কি দেখা যাচ্ছে বন্ধুরা, বরিশাল, খেপুপাড়া, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ এই সমস্ত জায়গা, কুমিল্লার দিকে হালকা মেঘাচ্ছন্ন, দু এক পশলা বৃষ্টি আঠাশ তারিখ আঠাশে জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বালেশ্বর, পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলোর দিকেও কিন্তু হালকা প্রভাবিত হওয়ার সম্ভাবনা আঠাশ এবং উনতিরিশ। তিরিশে জানুয়ারি আমরা কি পাচ্ছি, তিরিশে জানুয়ারি কোনো বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে কিনা আমরা দেখতে পাচ্ছি। এলোমেলো বাতাসের একটু কিন্তু প্রচণ্ড কিন্তু রয়েছে বন্ধুরা। এখানে কিন্তু আমরা বলে রাখতে চাইবো কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না, জাস্ট হালকা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আমরা দেখতে পাচ্ছি এপাশে খেপুপাড়া, এপাশে গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ি, গোসাবা, জলেশ্বর, কন্টাই, দীঘা, এখানে কিন্তু রয়েছে বালেশ্বর, এখানে মহিষাদল, এইগুলোর দিকে কিন্তু তিরিশ তারিখ তিরিশে জানুয়ারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের শুভ সূচনা হতে পারে। বন্ধুরা তিরিশ তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের একটা কিন্তু সম্ভাবনা বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন আমরা একটু জায়গাগুলো দেখাবো। ফ্রেজারগঞ্জ, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, কন্টাই, মহিষাদল, গোসাবা, জয়নগর, বারুইপুর, শ্যামনগর, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, কোলাঘাট, কলকাতা, খড়দা, চন্দননগর, কৃষ্ণনগর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বালিচক হালকা থেকে মাঝারি, কিন্তু মাঝারির বৃষ্টিপাতের সম্ভাবনাটা কম রয়েছে। পাশাপাশি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
আমরা এগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছি হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাত আমরা কিন্তু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন আমরা দেখতে পাচ্ছি একটু কুমিল্লার দিকে বৃষ্টিপাত থাকছে। তারপর আমরা দেখতে পাচ্ছি একত্রিশে জানুয়ারি কিন্তু শুক্রবার ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, খেপুপাড়া হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি আমরা এগিয়ে দেব। এগিয়ে দেওয়ার পর আমরা যদি দেখাই বন্ধুরা, আমরা উত্তরবঙ্গের দিকে সেরকম অর্থে বৃষ্টি পাচ্ছি না। আমরা তারপরে এক তারিখ, ফেব্রুয়ারির এক তারিখ পৌঁছে যাব, শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আমরা দেখাচ্ছি দেখুন এখানে কিন্তু মিলেমিশে বৃষ্টিটা হওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কখনো ইস্টার্লি বায়ু, কখনো সাউথের কিন্তু বায়ু, অর্থাৎ দক্ষিণ এবং পূর্ব দিকের বায়ু, কখনো উত্তরা বায়ু, কখনো পশ্চিম দিকের বায়ু প্রভাবিত হচ্ছে। এই কারণেই কিন্তু টেম্পারেচারের তারতম্য ঘটছে। এবারে টেম্পারেচারের কিন্তু একটা বিশেষভাবে বাড়া কমা হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এটা কিন্তু বাতাসের কম্বিনেশনের জন্যই হচ্ছে। বাতাস কখনো কিন্তু ঠিকভাবে চলাচল করছে না বা একইভাবে পশ্চিমা বায়ু প্রভাবিত হচ্ছে না। কখনো নর্থের হাওয়া রয়েছে, কখনো ওয়েস্টার্লি হাওয়া রয়েছে, কখনো ইস্টার্লি বায়ু রয়েছে, কখনো সাউথের বায়ু রয়েছে, এইভাবেই কিন্তু প্রবাহিত হচ্ছে। আমরা কিন্তু বায়ুর চাপ বৃদ্ধিগুলো দেখছি। তো এবারে বন্ধুরা আমরা এবারে একটু আকাশের আমরা আপনাদেরকে কন্ডিশনগুলো দেখাবো, আকাশ কীরকম চলছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু জায়গাগুলো দেখাবো, পাশাপাশি কীরকম আকাশের পরিস্থিতি চলছে দেখুন। আমরা যদি পুরুলিয়া বাঁকুড়া থেকে শুরু করি বন্ধুরা, পুরুলিয়া বাঁকুড়া একদম পরিষ্কার, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, আরামবাগ, বর্ধমান, চন্দ্রনগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কিন্তু হলদিয়া, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, এখানে চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, মঠবাড়িয়া, খেপুপাড়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, লোহাগড়, যশোর। তারপরে বন্ধুরা এখানে ঢাকা, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, পাবনা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপরে বগুড়া, এখানে ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত জায়গা রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই সমস্ত জায়গাতে কিন্তু আবহাওয়া পরিষ্কার চলছে। তবে ঠাকুরগাঁওয়ের দিকে মেঘাচ্ছন্ন একটা ব্যাপার থাকতে পারে বা আংশিক একটা কুয়াশার চাদর কিন্তু তৈরি হতে পারে। পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে আবহাওয়া পরিষ্কার রয়েছে। সিকিম, ভুটানও আমরা দেখতে পাচ্ছি, নেপাল, কাঠমান্ডু মোটামুটি আবহাওয়া শুষ্ক থাকছে। আবহাওয়া কিন্তু মোটের উপরে একটা ঠিকঠাক জায়গাতেই কিন্তু রয়েছে। এখনকার আবহাওয়ার পরিস্থিতি আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন যে কি আবহাওয়ার কন্ডিশন কি বা কীরকম পজিশনে রয়েছে, আমরা মোটামুটি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আমরা এবারে বন্ধুরা আপনাদেরকে একটু আজকে একটু কুয়াশার ব্যাপার দেখাবো। কুয়াশার ব্যাপার দেখানোর আগে আমরা একটু আপনাদেরকে একটু বৃষ্টিপাতের খবরটা দেব। আজকে বৃষ্টির কীরকম কি ইয়ে রয়েছে, আমরা আজকের ডেটে চলে যাব। আজকের ডেটে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কি না আমরা এটা দেখাইনি এখনও, তো তার জন্য আমরা কুড়ি জানুয়ারি সোমবার চলে আসব। তো বন্ধুরা আজকে যদি দেখাই, আজ একটা থেকে যদি দেখাই, নর্থের বায়ু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি আজকে কোনো বৃষ্টি নেই। একুশ তারিখ, একুশ তারিখে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাইশে জানুয়ারি বুধবারও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তেইশে জানুয়ারি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। চব্বিশে জানুয়ারি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। পঁচিশে জানুয়ারি এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। সাতাশে জানুয়ারি আমরা দেখাবো বন্ধুরা, সাতাশে জানুয়ারি ধীরে ধীরে এবারে কিন্তু বৃষ্টিপাতের আগমন বার্তা ঘটতে পারে। তো বন্ধুরা দেখুন, আমরা আস্তে আস্তে দেখাচ্ছি। দেখুন আমরা আঠাশ তারিখ বলেছি, আঠাশ তারিখ থেকেই বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টিপাতের পূর্ব লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি। এবারে আমরা আপনাদেরকে একটু দেখাবো আজকে কোথায় কোথায় কুয়াশার ভ্রুকুটি আছে বা তৈরি হয়েছিল। আমরা সরাসরি কুয়াশার পরিস্থিতিতে চলে যাব। তার জন্য আজকে কুড়ি জানুয়ারি আমরা একটু সকালের দিকে নিয়ে আসবো, এটা একটু সকালের দিকে নিয়ে এলে হবে। তো বন্ধুরা আমরা খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, এই যে লোকেশনটা রয়েছে এই লোকেশনটার মধ্যে কিন্তু কোথাও কোথাও শিলচর, এইগুলোর কোথাও কোথাও কুয়াশা পরিলক্ষিত হতে পারে। আশা করা যায় কাঠমান্ডুর কোথাও কোথাও কুয়াশার সম্ভাবনা থাকতে পারে। তো বন্ধুরা আমরা কুয়াশা নিয়ে বিশেষভাবে তথ্যটা দেখালাম। তো মোটামুটিভাবে হালকা ফুলকা কুয়াশা থাকার সম্ভাবনা তৈরি হতে পারে। তো এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি যদি এবারে আপনাদেরকে এবারে আমরা একটু সরাসরি চলে যাব, একটু উপগ্রহ চিত্র থেকে দেখালাম। তো এবারে আমরা একটু টেম্পারেচারের পরিস্থিতিতে চলে যাই। তো বন্ধুরা আজকের ক্ষেত্রে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, আজ কিন্তু পশ্চিম মেদিনীপুরে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছে ঘোরাফেরা করছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে কখনো বাড়া কমা এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো চলছে। তো বন্ধুরা একদম যে বিশেষভাবে এ বা বিশেষভাবে কমে যাচ্ছে বা বিশেষভাবে বেড়ে যাচ্ছে এইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমরা চলে যাব সরাসরি একুশে জানুয়ারি। আমরা একুশে জানুয়ারি ভোরের দিকে কি কন্ডিশন থাকে, আমরা ভোরের দিকে পৌঁছে গেলাম। আমরা দেখতে পাচ্ছি চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পশ্চিম মেদিনীপুরে, জামশেদপুরে তেরো, কলকাতায় পনেরো, এখানে খুলনায় তেরো, বরিশালে চোদ্দো, খেপুপাড়া পনেরো, এইভাবে কিন্তু কুমিল্লা তেরো, ঢাকা পনেরো, রাজশাহী বিভাগ চোদ্দো, মেহেরপুর এখানে কিন্তু বারো ডিগ্রি, এখানে কিন্তু রাঁচি তেরো ডিগ্রি, ধানবাদ পনেরো ডিগ্রি, দুর্গাপুর চোদ্দো ডিগ্রি। তারপরে বন্ধুরা এখানে কি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া চোদ্দো পনেরো ডিগ্রি করে রয়েছে। তারপরে এখানে রাজশাহী বিভাগ মেহেরপুর বারো বারো করে রয়েছে, মালদা চোদ্দো ডিগ্রি রয়েছে। তারপরে বন্ধুরা আমরা রংপুরের দিকে দেখছি বারো চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, আলিপুর দুয়ারের দিকে কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ির দিকে তেরো ডিগ্রি সেলসিয়াস, এখানে কিশোরগঞ্জের দিকে কিন্তু রয়েছে তেরো, ঠাকুরগাঁয়ের দিকে রয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা দেখতেই পাচ্ছেন টেম্পারেচারে একটা পরিবর্তন আমরা দেখছি, বাড়া কমা হচ্ছে, ক্রমশ বাড়ছে ক্রমশ কমছে, এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এই মুহূর্তে এইটুকুই, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.